একটা থাপ্পড় দেবো, চুপ করবি? তুই তো আরেকজন। Ignore. Hello everyone, welcome back to my channel. এখন বাজে হচ্ছে দুপুর বারোটা। আমি বারোটার সময় ভিডিওটা স্টার্ট করলাম। এর আগে আমাকে আমার ভিডিওটা স্টার্ট করা সম্ভব হয় না, কারণ আমি কাকে নিয়ে বাস করি, মানে আমার ছেলে এত জ্বালাতন করে সকাল থেকে, আমি স্টার্ট করতে পারি না। আমার স্নান হয়ে গেছে প্রত্যেক দিনের মতো, এখন মা ওকে স্নান করাবে। ওকে দেখাচ্ছি, দাঁড়াও। মেরা লাডলা, মানে আমি ডাকছি হবে না, ওই দিকে পর্দার ফাঁকে দিয়ে মাকে দেখা যাচ্ছে, মানে আমার মাকে, ও ওখানে চোখ। কি বলছে রে? এদিকে তাকা একটু বাবা, সবাইকে একটু হাই কর। আরে দিদুনকে তো প্রত্যেকদিন দেখিস, সবাইকে একটু হাই কর, বল হাই। ও আমার মার প্রেমে পড়ে গেছে, ছাড়ো। আজ ফড়িং বাবুর বিয়ে, টিকটিকিতে ঢোলক বাজায় মাথায় টুপি দিয়ে, টিকটিকিতে ঢোলক বাজায় মাথায় টুপি দিয়ে, ফড়িং বাবুর বিয়ে। এটা হচ্ছে আমার বাবির পছন্দের গান। আমার বাবি ফড়িং বাবুর গান খুব পছন্দ করে। দেখেছো কত খুশি? ফড়িং বাবুর নাম শুনলেই ও খুশি হয়ে যায়। ও তো একটা ফড়িং বাবু। এই ফড়িং বাবু, ফড়িং বাবু তোর বিয়ে? ফড়িং বাবু।
আজকে মা রান্না করেছে হচ্ছে বড়ি দিয়ে লাউয়ের ঘন্ট আর হচ্ছে পাবদা মাছের তেল ঝাল বেগুন দিয়ে। আমি ভয়েস ওভার দিচ্ছি কেননা আমার বাবির ঘুম এত পাতলা, একটু জোরে কথা বললেই উঠে যায়। আমরা তিনজন মিলে আজকে খেতে বসেছি তো, ওকে ঘুম পাড়িয়ে একটু জোরে কথা বললে উঠে যেত, আর ওকে রাখার মতো কেউ ছিল না। কিন্তু তাও মানে ও উঠে গেছিলো, আমি আর্ধেক খেয়ে ওকে রাখতে হয়েছে আমার। এখন একটা বাচ্চা থাকলে যা হয়, আগে তো আমার বাচ্চা, তারপর খাওয়া, বাচ্চার আগে তো কিছু হতে পারে না।
হাফ খেয়ে উঠে চলে এসেছি। মানে যার বেবি আছে সেই একমাত্র বোঝে মানে জ্বালাটা কি। মানে আমি খেতে খেতে দেখছি একদম চোখ রসগোল্লার মতো খুলে ও শুয়ে আছে, আর মানে আমাকে খুঁজছে। তা আমি হাফ খেয়ে আমি চলে আসলাম, দেখাচ্ছি ও কি করছে। দেখতে পাচ্ছ মশারির মধ্যে কি মাছ? পমফ্রেট মাছ, পমফ্রেট মাছ। কি রে, মশারির মধ্যে কি মাছ, কি মাছ? না, ও আমাকে খুঁজছে। আমার কি আর খেতে ভালো লাগে? ও আমাকে এরকম করে খুঁজছে, তাই আমি উঠে আসলাম। ওকে এখন আমি আদর করবো আমার সোনাকে। নাও।
এখন সন্ধে হয়ে গেছে, আর আজকে সন্ধেবেলা আমাদের জমজমাটি খাওয়া দাওয়া হবে। মা করেছে হচ্ছে মানে করবে কড়াইশুটির কচুরি, আর করেছে হচ্ছে চিকেন কিমা দিয়ে চানা মশলা, আর হচ্ছে নলেন গুড়ের পায়েস করবে। নলেন গুড়ের পায়েসটা আমি খুব একটা পছন্দ করি না, খাই মানে পছন্দ না। আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, মানে চানা মশলাটা। চানা মশলা এখানে মা রেখেছে। কি রে, মানে সবাই আসলে গরম করে করে দেবে তো, কড়াই থেকে জন্য নামাইনি। ওয়াও, লুকটা দেখো কি সুন্দর লাগছে, ওপরে গরম মশলা ছড়ানো আছে। আজকে সানডে তো আমার হাজবেন্ড আসবে, আমার শাশুড়ি মা আসবে, আর পলাশ আর পলাশের যমজ ভাইটা আসবে। এখন মা আর বোন মিলে ইয়ে করছে, মানে কড়াইশুটির এই মাখা, কি এটা, ও কড়াইশুটির পুরটাকে ময়দার মধ্যে লেচি করে ঢোকাচ্ছে, ঠিক আছে?
পুর পুর বলছে মাখা। বল পুর ভরছে।
ওই যাই হোক, আমি এরকম ভাবেই কথা বলি, আমি একদম ন্যাচারাল, আমি ন্যাচারাল ভাবে কথা বলি। মানে আমি যেরকম বাড়িতে কথা বলি, আমি তোমাদের সামনে ঢং টং করি না, আমি এরকম ভাবেই।
তা আমি কি ঢং করে কথা বললাম?
তুই একটু ঢং করেই কথা বলিস। যখন মানে কচুরিগুলো মা ভাজবে তখন আমি তোমাদেরকে দেখাবো।
কি এটা?
নাম্বার না থাকলে নাম্বারটা আসবে।
হ্যাঁ।
এই যে ওর কাকা চলে এসেছে, ওর কাকা মুখটা দেখাচ্ছে না, মনে হয় লজ্জা পাচ্ছে। এই মা, কি লাজুক।
ওই যে দেখাচ্ছে।
ভাইয়া শুধু দেখা, ভাইয়া শুধু দেখা, ভাইয়ের মুখ।
এই তোর কাকা, এই যে কাকা আর ভাইপো। এ কিভাবে তাকিয়ে আছে আমার বাবাইটা।
পাঞ্জাবিগুলো কি করেছিস? হ্যাঁ।